আসসালামু আলাইকুম। সচরাচর যেমন কবিতা খুঁজে বেড়াই তেমন কবিতা লিখতে পাই না, তাই তেমন কোনো কবিতা খুঁজে পেলে মনের গভীরে রেখে দেওয়ার চেষ্টা করি এবং ভাঙ্গা স্বরে আবৃত্তি করার চেষ্টাও করি। ঠিক তেমনই একটি কবিতা কয়েকদিন আগে ফেসবুকে প্রকাশ করেছেন আমার প্রিয় কবি, আমার এলাকার প্রিয় বড় ভাই সাইফুল ইসলাম সোহাগ। কবিতার শিরোনাম সাচ্চা বচন। আমি ওনার কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। এই তো সময় খুব অসময়, সঠিক পথে চলতে নেই, নিজের মনে বুঝটা শুনে ভাবনাগুলো বলতে নেই, সবার মাঝে সকাল সাজে আগল বেঁধে থাকতে নেই, ডাকছে যেজন ডাকুক সেজন, সঙ্গী হয়ে চলতে নেই, অসৎ মানুষ উড়াক ফানুস গোপন ডালি খুলতে নেই, দেখতে যা পাও সব ভুলে যাও, সত্য সাক্ষ্যে থাকতে নেই, ঘটছে যাহা ঘটুক তাহা, দু চোখ মেলে দেখতে নেই, একাই রহ সবটা সহ, এর চেয়ে সুখ আর খুঁজতে নেই। কবিতাটি ছন্দে ছন্দে বেশ লিখেছেন, তবে এই কবিতাটি আমাদের বর্তমান প্রেক্ষাপটের সাথে ভীষণ মানানসই এবং যুক্তিযুক্ত। যারা বুঝেছেন, আশা করি কবিতাটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।